হ্যান্ডেলে পোস্ট করে
আমি বলে ওতে প্রতিক্রিয়া দিয়েছি, আপনাদের এবিপিতেই দিয়েছি, এবিপিতেই তো দিয়েছি।
স্যার, আমাদের তো আমাদের বাকিগুলো তো হয়নি।
স্যার একটু বলে দিন।
স্যার, একটু বলে দিন। TV9 news time CNS.
হ্যাঁ, আমি ওনাকে বলেছি যে শুভেচ্ছা জানিয়েছি, প্রথম কথা, প্রথমে শুভেচ্ছা জানিয়েছি, তারপর বলেছি যে আপনার উপদেশ বা পরামর্শের জন্য ধন্যবাদ, তারপর বলেছি ভালো থাকবেন।
বোমটা খেল না।
সেই ছাড়া আর কিছু বলিনি, আর কিছু বলার আমার প্রয়োজনও নেই। ঠিক আছে, নমস্কার। নমস্কার।
স্যার, বলছি সোশ্যাল মিডিয়ায় একটা সমাজ মাধ্যমে আপনার একটা ভিডিও বাইট ভাইরাল হয়েছে, যেখানে ওই বলা হয়েছে যে আপনি বলছেন যে আমি চন্দ্রবোড়ার থেকে বিষাক্ত, এরকম কিছু একটা।
কী ভিডিও? হ্যাঁ হ্যাঁ বলেছি তো, হ্যাঁ আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আমাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আগে ছিল কেউটে, এখন হয়েছে গোখরো। শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
সেটা নিয়ে পাল্টা দেবাংশু ভট্টাচার্য মন্তব্য করেছেন যে।
কে দেবাংশু?
ও বলছে কার্বাইড নিয়ে হচ্ছে সে আসছে।
Thank you.